প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং প্রয়াত সিপিএম নেতা সীতারাম ইয়েচুরির স্মৃতিতে স্মরণ সভার আয়োজন করল দলের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি। শনিবার gangarampur চৌপথি এলাকায় অবস্থিত দলীয় কার্যালয়ে এদিনের এই স্মরণ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বর্ষিয়ান বাম নেতা বিমান বসু, ভারপ্রাপ্ত সিপিএম এর জেলা সম্পাদক নন্দলাল হাজরা, প্রাক্তন বিধায়ক রফিকুল ইসলাম, gangarampur এরিয়া কমিটির সম্পাদক অচিন্ত চক্রবর্তী সহ অন্যান্য দলীয় কর্মীরা। শুরুতেই প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ও সীতারাম ইয়েচুরির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত নেতৃত্ব। এরপরেই প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ও সীতারাম ইয়েচুরির জীবনী তুলে ধরেন বাম নেতৃত্ব। উল্লেখ্য, চলতি বছরের গত ৮ই আগস্ট প্রয়াত হন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। পাশাপাশি চলতি বছরের সেপ্টেম্বর মাসে প্রয়াত হন সিপিএম এর বর্ষিয়ান নেতা সীতারাম ইয়েচুরি।
গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি।
কমরেড সীতারাম ইয়েচুরি তোমায় জানাই লাল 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 সালাম।
এখন যুক্তফ্রন্টের যে ফরমেশনটা হয়েছিল তাতে বাংলা কংগ্রেস ছিল, তাতে অন্যান্য সবাই ছিল। 1969-এ যখন সরকারের পতন হলো তখন তারপর যুক্তফ্রন্টের আর অবস্থান রইল না। 1971 সালে যে নির্বাচন হয়েছিল, অন্তর্বর্তী নির্বাচন, তখন যুক্তফ্রন্টের নামে হয়নি। তারপর 72-এর নির্বাচন যুক্তফ্রন্টের নামে হয়নি। কিন্তু ফরমেশন হলো জরুরি অবস্থা জারি করার পর যে চিন্তাভাবনা আলোচনা সব চলছিল, তাতে বামফ্রন্ট গড়ে উঠল লোকসভা নির্বাচনের আগে, 77-এর লোকসভা, 77-এর আগে লোকসভা নির্বাচনের আগে, এবং 77-এ বামফ্রন্টের নামে লড়াই হয়েছে। ফলে এখন যদি কোনো কিছু করতে হয় আলোচনা করতে হবে, কারণ মনের মধ্যে প্রশ্ন দেখা দিলে তা নিয়ে আলোচনা এখানে করা যাবে না। এইভাবে আলোচনা করে কোনো নিষ্পত্তি হয় না।